আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমাদের যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার সঙ্গেই আপনার সম্পর্কের কথাটা বলছি। সো আপনি যখন দিন দুয়েক আগে আপনাকে যখন তার বাসভবনে ডেকেছিল, রাইট?
জি, আমি তার বাসভবনে গিয়েছিলাম।
আচ্ছা, আপনি কি যখন আপনাকে যখন হচ্ছে গিয়ে ডেকেছে বা আপনি যখন যাচ্ছেন, তখন কি আপনি আসলে ঘুণাক্ষরেও ভাবতে পেরেছিলেন যে এরকম কিছু হচ্ছে?
না, ইট ওয়াজ আ শকার, মানে টু বি ভেরি ফ্র্যাঙ্ক, মানে ওই পার্টিকুলার ডেতে it was a shocker to me, because আমি জানেন যে আবার দুবাইতে ইউএই যখন খেলছিল তখন গিয়েছিলাম। ইউএইতে আমাদের যে খেলাগুলো ছিল শারজাতে দুইটা খেলার কথা ছিল, তিনটা খেলেছি আমরা ওখানে। ওই সময় গিয়ে পাকিস্তান ট্যুর নিয়ে খুব যুদ্ধ লেগেছিল, হবে কি হবে না অনিশ্চিত ছিল। cricket অপারেশন চেয়ারম্যানও গিয়েছিল আগে, আমার একদিন আগে আমি গিয়ে তারপর ওইখান থেকে মহসিন নাকভি এসেছিল পাকিস্তান থেকে। সো ওইটাতে আপনার আমি এসছি মনে করেন প্রবাবলি উনিশ তারিখে, আর এই ঘটনা বলছি আঠাশ তারিখের ঘটনা আপনাকে বলছি, সাত দিন। তো আমি সেই আবার দেশের একটু পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি একটু ডিফারেন্ট ছিল, তো সব মিলিয়ে আমি সাত দিনের মধ্যে তার সাথে যোগাযোগ করতে বা দেখা করতে পারিনি। সো তারপর অল অফ এ সাডেন এই আঠাশ তারিখে ডেকে পাঠিয়ে আমাকে, মনে করেন ওই দিনই আসলে মনে করেন আমি বললাম যে আমি তো জানতে চাইছিলাম,
কি কি কনভারসেশনটা হয়েছে আপনাদের মধ্যে, যতটুকু বলা যায় আর কি?
আমি আমাকে বলছে যে আসলে মানে এই মন্ত্রণালয় ইন্টারেস্টেড না টু কন্টিনিউ। তারপর আমি বললাম কারণটা জানতে পারি। আমি তাকে বলেছিলাম যে আমি তো আসলে আপনাকে বেসিক্যালি আমি তো আপনাকে মানে এই জায়গায় যে আমি আজকে আসছি এটাতে আসলে আমার তো কোনো হাত ছিল না, আমি আপনাকে আপনি আমি আপনাকে ফোন করি নাই। সে বললো না, কখনো ফোন করেন নাই। আমি বলছি কেউ আমার পরে ফোন করেছিল কিনা? বলছে না। বলছে কেউ তদবির করেছিল আমার পরে? না। তো এটা যখন বলেছে তখন আমি বলছি তো আপনি তো আমাকে বসিয়েছেন, তো এই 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 জিনিসটা তো এটা একটু আনকমফোর্টেবল অ্যান্ড একটু ডিসরেসপেক্টফুল আপনার জন্য যেমন আমার জন্য সেই রকম। আর আমাদের ইলেকশন আছে তার দুই দুই তিন তিন মাস ম্যাক্সিমাম। সো ইন্টারিম পিরিয়ডেই কাজ করছি আমি আগের বোর্ডের আটজন পরিচালক দিয়ে। আবার আমি আসছি ইন্টারিমের সময় যখন ফ্যাসিস্ট চলে গেল, ওরা রয়ে গেছে, আর আমি আবার এখান থেকে চলে যাচ্ছি, এরা রয়ে যাচ্ছে। সো এটা আসলে এটা কিন্তু খুব ভালো মানুষকে খুব ভালো একটা ফিলিং দিবে না, কেননা মানে মানে তার মানে কি, মানে ফ্যাসিস্টটা রয়ে গেল, আমি বাইরের থেকে এসে, কেন আমি আসার আগে নিশ্চয়ই গোয়েন্দা রিপোর্ট হয়েছে আমার, সব কিছু ক্লিন চিট পেয়েছি আমি, তারপরেই তো হয়েছে, আমার কোনো অ্যাফিলিয়েশন নাই, কিছু নাই, এরকম করেই। তো আমি বললাম যে এটা আসলে বল, আমি বলছি কারণটা তো কারণ ওরকম করে কিছু বলতে পারে নাই, কেন কারণ আমি বুঝি নাই। তো বলছে যে আসলে উচ্চ মহল থেকে তারা খুব একটা হ্যাপি না আমার কাজে। সো তার উচ্চ মহল প্লাস তার সাথেরও কিছু কলিগদের হয়তো বা কিছু ইয়ে ছিল যে ঠিক মতো চলছে না, এরকম একটা কিছু। বাট আমার কাছে মনে হয়েছে এটা আসলে মানে আমার চিঠি তো আমি পরে যেটা পেয়েছি ওটা তো লেখা ছিল যে বিপিএল এর একটু সমস্যা আর আর কি লেখা আছে আমি ভালো করে পড়িও না চিঠিটা। সো সেই জন্য যে একদম cricket বোর্ডের আপনার মানে প্রেসিডেন্টের পদ থেকে আপনি চলে যেতে হবে, এগুলো this are very not very big issues, মানে আপনি কাউকে মানে সরাই দেওয়ার জন্য আর কি। একটা ফাইন্যান্সিয়াল অ্যানামলিজ হয়, একটা বড় কিছু পান আপনি, তারপরে আরও কিছু গুরুতর কোনো অভিযোগ হয়, কিচ্ছু না, জাস্ট স্মল কাজ করতে গেলে যে ঝামেলাগুলো হয় সেগুলোর থেকে। সো আমি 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 বলছি যে তো মানে এটা আসলে মানে I am not convinced. তারপরে চিন্তা করেন একটু, বাট চিন্তা তো এরপরে তো আঠাশ তারিখ উনত্রিশ তারিখে সব কিছু।